আসসালামু আলাইকুম guys, welcome back to new blog. তো আজকে এখন একটু যাইতেছি রাজবাড়ি। তো আগে আগে ইন্ট্রোটা দেওয়া উচিত ছিল, যদিও দিতে পারি নাই, সরি। তো এই যে এখন রেডি আর কি, তো যাব। আবার একটু মেঘ হইছে আসলে এখন এই যে যে গরমের দিনে এটা একটা ঝামেলা আসলে, বুঝছেন? এই দেখেন কি পরিমাণ মেঘ হইছে, আমিও একেবারে পুরা জুতা টুতা পরে বের হইছি, মানে বৃষ্টি খেদার দিনে ধরনা খেয়ে যাই, আবার বলা যায় না। থাকবো তো বাসের ভিতরে, যদিও সমস্যাটা হবে না ইনশাল্লাহ। তো যাই নাকি, আগে উঠি, যদি পারি অটোতে উঠে আপনাদের কিছু দেখানোর চেষ্টা করবো, আর না হলে সোজা বাসে যাই, ঠিক আছে? তো গাইজ এই যে বাসে উঠছিলাম, কিন্তু এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনো বাস ছাড়ে নাই।
জুড়ি বাজা জুড়ি বাজা জুড়ি বাজা জুড়ি বাজা আয় বাজা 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 যা মুনি যা আগে যা। আয় জুড়ি বাজা জুড়ি বাজা জুড়ি বাজা নসুসে নসুসে আয় জুড়ি বাজা আয় বাজা বাজা আয় বাজা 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 জুড়ি বাজা জুড়ি বাজা জুড়ি বাজা জুড়ি বাজা।
বাসটা ছাড়ুক, তারপরে দেখাইতেছি আপনাদের আবার। তো গাইজ রাজবাড়ি নামছি, মানে বৃষ্টিতে খুব জ্বালাইতেছে, ফ্রি টাইমে যেটা খাইতেছি এখন ভালো ঠেকতেছে না, বুঝছেন? এই যে একটু কমছে, দেখি যাইতে পারি কিনা। হ্যাঁ, রিক্সায় উঠে দেন আপনাদের আবার। ওরে বাবা, আর একটু শর্ট দিই, মানে সিনেমেটিক। তো গাইজ এই যে বাসায় নামছি আর কি, বাসায় আইছি, কিন্তু একটা ঘটনা ঘটে গেল, সেটা হইতেছে তালা মারা। তো এখন আর কি তালা মারা, কি করবো সেটাই চিন্তা করতেছি। দেখি বাইটারে ফোন দিই, দেন দেন দেখি আর কি ও কই আছে। তো ভিডিওটা ইন করে দিই, কারণ বৃষ্টি বাদল আর কি দেখাবো, কারণ বেশি কিছু দেখানোর মতো নাই এখন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।